আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সকালে উঠে প্রথমেই চোখটা পড়লো শোকেজের উপরে। তো শোকেজের উপরে অনেকটা ধুলাবালু পড়েছে, যেহেতু গত 2-4 দিন থেকে রাতের বেলা বৃষ্টি হয়, বৃষ্টির সাথে খুব জোরে জোরে বাতাস বইতে থাকে। আর ঘরের উপরে তো সিলিং নেই, সিলিং না থাকার কারণে টিনের ফাঁক দিয়ে দেখা যায় ধুলাবালু এত বেশি করে ঘরে আসে। তো সবার আগে আমার এই শোকেসটাকে অ্যাটাক করে। আর শোকেসটা যেহেতু দরজার সামনেই রাখা, ওই জন্য ধুলাবালু আরও বেশি পড়ে। 1-2 দিন পর পর শোকেসটা মুছতে হয়। গত 2-3 দিন থেকে মোছা হয় নাই, ওর জন্য ধুলাবালুটা একটু বেশি পড়েছে। খুব ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা আমি 2-3 দিনের ভিডিও মিলিয়ে আর কি শেয়ার করেছি, তাই অনেকগুলো টুইস্ট থাকবে। তাই রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর সেই সাথে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর এখানে যে রোজটা দেখতে পাচ্ছেন, তো ওটা আরিয়ান বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছে। ও যে বিয়েতে নানান ধরনের ফুল দিয়ে প্যান্ডেল সাজানো হয়েছিল, ডেকোরেশন করা হয়েছিল। তো ওই বাড়ির ভাইয়ার ছোট ছেলে আরিয়ানকে দুইটা ফুলের তোড়া দিয়েছিল। ওখান থেকে সে একটা, ওখানে তার একজন ফ্রেন্ড ছিল, ওকে দিয়েছে, আরেকটা সে বাড়িতে নিয়ে এসেছে। তো ফুলটা নষ্ট করে দিবে দেখে আমি বললাম, বাবা এটা আমাকে দিয়ে দাও, আমি এখানে শোকেজের এক কর্নারে বাংলাদেশের স্মৃতি হিসাবে রেখে দিব, তাহলে অনেক দিন থেকে যাবে, তাই এখানে রেখে দিলাম। ঘরের কর্নারে আমি যে আর্টিফিশিয়াল প্লান্টসগুলো রেখেছিলাম, দেখুন অনেকটা ধুলাবালু পড়েছে। তো আজকে ওগুলো একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আবারও জায়গা মতো রাখবো। পাতাগুলোর কালারটা অনেক সুন্দর ছিল, কিন্তু ধুলাবালুতে দেখুন নোংরা হয়ে গেছে। বালতিতে পানি দিয়ে কিছু ডিটারজেন্ট পাউডার দিলাম, আর তারপরে প্ল্যান্টসগুলো এভাবে বালতিতে ডুবিয়ে ডুবিয়ে আর কি ঘষে ঘষে পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কালারটা এখন সুন্দরভাবেই ফুটে উঠেছে। তা আমি দরজার সামনেই কর্নারটা আর কি ফাঁকা ছিল, ও শোকেজের ডান পাশে কিছুটা জায়গা ফাঁকা, ওই ফাঁকা জায়গায় আর কি ফুলের পটগুলো রাখি। তো এখানে দুইটা তিনটা রাখা যাবে, আমার কাছে যেহেতু দুইটা আছে ওই দুইটাই রেখে দিলাম। আর টবটাতে যেহেতু মাটি দিয়েছিলাম, মাটিটা দেখুন নরম হয়ে টবের সাইড দিয়ে লেগে গেছে, দেখতে খারাপ লাগতেছে। তো সাইডটা ভালো করে মুছে আবারও গাছটা এখানে পুঁতে দিচ্ছি। তো এই জায়গায় আমি আসলে আগে ইনডোর প্ল্যান্টস রেখেছিলাম, অরিজিনাল ন্যাচারাল প্ল্যান্টস যেটা। তো আমার ছাগলগুলোর জন্য ঘরের ভেতরে বা ঘরের বারান্দায় কোনো ন্যাচারাল প্ল্যান্টস রাখা যায় না, তাই শেষমেশ আর্টিফিশিয়াল রাখলাম। গাছের পেঁপেগুলো একসাথে পাকা শুরু করেছে। এই রমজান মাসে গাছ থেকে কতটা গাছ পাকা পেঁপে পাড়া হয়েছে তার কোনো হিসাব নেই। তো আজকেও দেখা যাচ্ছে আরেকটা পেঁপে পেকে গেছে। তো বেশি পাকা অবধি গড়ে রাখা যায় না। আর আমার এই পেঁপেগুলো বেশি পেকে গেলে দেখা যায় বেশি নরম হয়ে যায়, পরে খোসাটা আলাদা করা যায় না। তাই এরকম আর কি, খোসাটা একটু সবুজ থাকার সময় আর কি পেরে নিলেই ভালো হয়। তো আজকের ইফতারে এটা খাওয়া হবে। সকাল বাজে 10টা। তো এখন আরিয়ানের বাবা, আমার ভাই, তো আমার ভাই আর কি আমাদের বাসায় একটু কাজে এসেছিলেন। তো আরিয়ানের বাবা, আমার ভাই সবাই মিলে এখন একটু ছাগলের বাজারে যাচ্ছেন একটা ছাগল কেনার জন্য। আর আমার ছাগলের মানে বাজারে যাওয়ার পথেই আর কি মোবাইলের দোকানে একটু কাজ ছিল, সেজন্য আমিও সাথে চলে যাচ্ছি। যেহেতু আবার গেলে আলাদা করে গাড়িতে যেতে হবে, তাই ভাবলাম যেহেতু দুইটা কাজ রাস্তা একদিকে, তাই একসাথে চলে যাই। আমার বাসায় তো তিনটা ছাগল আছে অলরেডি, তো আপনারা হয়তো অনেকেই মানে ভাবতেছেন যে হঠাৎ করে আবার ছাগল কিনতে কেন যাচ্ছি।
আরিয়ান যখন অসুস্থ হয়েছিল আর পানি জমে গেছে, এটা দেখে আসলে এত ভয় পেয়েছিলাম। তারপর সেকেন্ড দিন যেদিন আর কি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো আবারও টেস্ট করানো হয়েছিল। আমি তখন মনে মনে ভেবে নিয়েছিলাম যে সাদকা হিসাবে আর কি একটা ছাগলের বাচ্চা কিনে আমি কোনো এতিম ছোটো বাচ্চাকে দিয়ে দিব, গরিব এতিম যারা আর কি আছে। তো যাই হোক, আমি আসলে এর মধ্যে কয়েকদিন চলে গেছে অলরেডি, আমি একটা ছাগলের বাচ্চা আশেপাশে কোথাও খুঁজে পাইনি। আর এই ছাগলের বাজারটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময় লেগে যায় আসতে। তো আশেপাশে কোনো বাজার নেই। তো ফাইনালি আজকে বাজারেই চলে আসা, কারণ আশেপাশে অনেকেই ছাগল পালে কিন্তু কেউ বিক্রি করতে চাচ্ছে না। আর বাজারে আসলে আসলে সুবিধা মতন, পছন্দ মতন আর কি যেরকম নিতে চাচ্ছ ওরকম ছাগল পাওয়া যাবে। তো ওই জন্যই বাজারে আসা। এটাই হচ্ছে ছাগলের বাজার। তো আমার ছাগলটা যখন হারিয়ে গিয়েছিল তখন মনে হয় আপনারা এই ছাগলের বাজারটা একবার আমার ভিডিওতে দেখেছিলেন।
আমি কিন্তু বাজারে যাইনি, ওই যে ওখানে অটো গাড়ি দেখতে পাচ্ছেন, ওখানেই আমি গাড়িতে আর কি বসেছিলাম। আমার কাজটা এখানে না, আর ছাগলের বাজারে তো কোনো মহিলা যায়ও না। তো আমি গাড়িতে বসেছিলাম, আমার ভাই জুবাইর আর আরিয়ানের বাবা আর কি এসেছেন ছাগল দেখার জন্য। ওই যে আমার ভাই আর আরিয়ানের বাবা। তো হেঁটে হেঁটে ছাগলগুলো দেখছিলেন। আমি একটু ছোটো সাইজের ছাগল নিতে চাইছিলাম, কারণ বড় ছাগলের দামটা অনেক বেশি পড়ে যায়। বাজারে আসতে একটু লেট হয়েছে। আমরা ভাবছিলাম রমজান মাসে মনে হয় ছাগলের বাজার একটু লেট করে শুরু হবে, কিন্তু জানি না আগে এসেছি নাকি লেট করে এসেছি। তো বেশি ছাগল দেখাও যাচ্ছে না, মনে হচ্ছে এখনো বাজার শুরু হয় নাই বা বাজার শেষের দিকে ওরকম হবে। আর এখন বাজারে ছাগলের যে পরিমাণে দাম, কি বলবো, যে ছোট ছোট বাচ্চাগুলো, ওগুলো নাকি 3000 4000 টাকা ওরকম বলে। এই কিছুদিন আগে যখন আমার ছাগলটা আমি বিক্রি করতে মানে চাচ্ছিলাম, তখন 2500 টাকা দাম বলেছিল। সেই অনুযায়ী এখন মনে হচ্ছে দামটা অনেক বেশি। তো আমি বাজারের সাউন্ডটা বেশি রাখি নাই, আপনাদের কান জ্বালাপালা হয়ে যাবে ওই সাউন্ডের কারণে। এখানে এই যে মেয়েরাও আছে। আর শেষমেশ এই যে ছোটো ছাগলের বাচ্চাটা নেওয়া হলো। তো ওই বাচ্চাটা কেউ একজন মানে ওই একা নিয়ে এসেছিল বাজারে, মাকে আলাদা করে আগে বিক্রি করে দিয়েছে আর বাচ্চাটা একা রয়েছে। আর বাচ্চাটাকে 1800 টাকা দিয়ে আর কি নেওয়া হয়েছে। আর যাই হোক, আমি মেয়ে বাচ্চা দেখে আর কি কিনতে বলেছিলাম, কারণ আমি ভাবছি ওটা ওয়াহিদার যে ছোটো বোন ওকে দিয়ে দিব। তো মেয়ে বাচ্চা হলে একটাই সুবিধা, বাচ্চাটা বড় হবে, আরো বাচ্চা কাচ্চা দিবে, তো লাভবান হতে পারবে। ওই জন্যই আর কি মেয়ে বাচ্চা দেখে কিনলাম। তো আরেকটু বড় সাইজের কিনতে চাইছিলাম, কিন্তু দামটা বেশি। আমি আগের দামের হিসাবে আর কি ভাবছিলাম মোটামুটি মাঝারি দাগের একটা কিনবো। তো এখন যেহেতু দাম বেশি, ওই কারণে আর কি আরিয়ানের বাবা বললেন ওই ছাগলটাই ভালো, ছোটো হলেও বাচ্চাটা একটু লম্বা সাইজের, মানে ছাগলটা যদি বড় হয় তাহলে অনেক বড় হবে। তো যাই হোক, বাচ্চাটাকে নিয়ে ফাইনালি আমরা এই যে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসেই এখন ভাবলাম ছাগলের বাচ্চাগুলোকে একটু খাবার দেই। তো শিম গাছগুলো কেটে ফেলবো, একটা একটা করে গাছ কাটতেছি, সবকটা গাছ একসাথে কাটতেছি না ছাগলগুলোর জন্য।
তো আজকে এই দুই পাশের যে গাছগুলো আছে ওগুলো কেটে ফেলবো। জায়গাটাও আমাকে খালি করতে হবে, কারণ বৃষ্টি পড়ে গেছে, এখন ঝিঙ্গা লাগাতে হবে। এই জায়গাটা ছাড়া এক্সট্রা কোনো জায়গাও নেই। আর এখানে যেহেতু মাচাও দেওয়া আছে, নতুন করে ঝিঙ্গার জন্য আবার মাচা দিতে হবে না, ওই মাচাতেই কাজ হয়ে যাবে। তো ছাগলটা আমি চাইলে আর একটু বেশি টাকা দিয়েও কিনতে পারতাম, কিন্তু এই মুহূর্তে ছেলেকে নিয়ে যে পরিমাণে আছি, আর অলরেডি ওর পেছনে মোটা অনেকগুলো টাকা খরচ হয়েও গেছে। আর জানি না সামনে আল্লাহ কি করেন না করেন বলা যায় না, আল্লাহ যেন এমনটা না করেন। তারপরেও যদি কোনো লম্বা দৌড়ে পড়ে যায় তাহলে কি হবে, কোথায় যাওয়া হবে, তো ওর জন্যই আর কি যেটুকু টাকা আছে ভাবতেছি একটু ভেবে চিন্তে খরচ করি। আর আমি যখন মনে মনে ভাবছিলাম তখনই মানে ভেবে রেখেছিলাম ছোটো দেখে একটা ছাগলের বাচ্চা দিব, ওর জন্যই আর কি বাচ্চাটা একটু ছোটো দেখেই কিনলাম। একটা ছাগল হলেই তো হলো, সেটা বড় বা ছোটো যেমনই হোক। তো পাতাগুলো ছিঁড়ে আমার ছাগলের বাচ্চাগুলোকে এখানে দিলাম, ওরা কিন্তু মারামারি করে। আর যে বাচ্চাটা কিনেছি আমার ওই ছাগলের বাচ্চাগুলো থেকে বয়সটা একটু বেশি হবে, বাট দেখতে আমার ছাগলের বাচ্চাগুলোর মতনই আর কি। তো ছাগলের বাচ্চাটা আরিয়ান বলছে ওয়াহিদার ছোট বোনটাকে দিবে, আর ওই হিসাবে আর কি আমি এখন 2-3 দিন ছাগলের বাচ্চাটাকে বাসায় রাখতে হবে। ওয়াহিদার মাকে ফোন করে বলেছিলাম, উনি বলেছিলেন আরিয়ানকে দেখার জন্য আসবেন আরও 4-5 দিন পরে। তো আমি বললাম যদি আসো তাহলে 2-3 দিনের ভেতর চলে আসো, আমি তোমাকে গাড়ি ভাড়া সবকিছু দিয়ে দিব, ছাগলের বাচ্চাটা নিয়ে যাবে। জুবাইরের অবস্থা দেখুন, আজকে রোজা, জুবাইরের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। তো ফ্রিজের পাশে বসে আছে, আর আমি এদিকে কিছু ধনিয়ার বীজ নিয়ে বাইরে চলে এসেছি। সেই প্রথম দিকে আরিয়ানের বাবা কিছু ধনিয়ার বীজ কিনে এনেছিলেন, মানে একটু বেশি করে নিয়ে এসেছিলেন। আর আমি একবার ধনিয়ার বীজগুলো মাটিতে লাগিয়েছিলাম, অতটাও ভালো হয় নাই, বীজগুলো আমার পছন্দ হয়নি। তো এখানে একটা বক্সে ভরে রেখে দিয়েছিলাম। আর আজকে হঠাৎ করে বীজগুলো মানে আমার চোখের সামনে এলো, তো ভাবলাম এখানে যে ঝুড়িগুলো খালি পড়ে আছে, দুইবার ডাঁটা শাক লাগিয়েছিলাম, ছাগলের বাচ্চাগুলো খেয়ে ফেলেছে, তাই আর লাগাই নাই। আর এখন বাস্কেটগুলো যেহেতু খালি পড়ে আছে, আপাতত কোনো কিছু লাগানোর প্ল্যান নেই, তাই ভাবলাম ধনিয়ার বীজগুলো এখানে এভাবে ছিটিয়ে ফেলে রেখে দেই, গাছ হলে হবে, না হলে নাই, সমস্যা নেই, চেষ্টা করে দেখি। তো এই যে আমি বীজগুলোকে ভেজাইও নাই, এভাবেই আর কি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে উপর থেকে মাটি দিয়ে দিব। গতদিনের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম নতুন একটা চুলা কিনেছি। আর এই যে দেখুন আমার পুরনো চুলাটা, তো পুরনো চুলাটার এই যে ছোট বার্নারটা আর কি, ওটা খারাপ হয়ে গেছে, ওটাতে আগুন জ্বলে না। আর এক চুলা দিয়ে রান্না করে করে দেখা যায় রান্না বান্না শেষ করা যায় না। তো বাকি সবকিছুই ঠিকঠাক আছে। তো 2 দিন আমি আমার নতুন চুলাটায় রান্না করেছি, কিন্তু আমি একটু আরাম পাই নাই, জানি না কেন।
একটা হাঁড়ি বসালে দেখা যায় হাঁড়িটা পিছলে পড়ে যায়, আর চুলাটা অনেক ছোটো আর অনেকটা নিচে পড়ে যায়। মানে আমার মন মতো হচ্ছিল না। 2 দিন রান্না করেও আমি একটুও শান্তি পাই নাই। আমার কাছে কেমন জানি আনকমফোর্টেবল মনে হয়েছে। তো ওই জন্যই আর কি আমি ভাবতেছি পুরোনো চুলাটা পরিষ্কার করে ঠিক করে নিব, ঠিক করে নিয়ে নতুন চুলাটা রেখে দিব আর পুরোনো চুলাটা আবারও ইউজ করব। ওই যে সেদিন বলেছিলাম আমি নতুন জিনিসের প্রতি এত সহজে কমফোর্টেবল হতে পারি না, পুরোনো জিনিসের প্রতি আমি সব সময় বেশি কমফোর্টেবল ফিল করি, মানে পুরোনো জিনিসের উপর। তো ওই জন্য আমি নতুন চুলাতে আরাম পাচ্ছি না। 2 দিন রান্না করেছি, আমার একটু ভালো লাগে নাই, কিন্তু বাধ্য হয়ে রান্নাটা করেছি। তো এখন ভাবতেছি ওই চুলাটা যদি আবারও মানে সম্পূর্ণ ঠিক হয়ে যায় তাহলে পুরোনো চুলাটা লাগিয়ে দিব আর নতুন চুলাটা আবারও উঠিয়ে মুছে সুন্দর করে সানসাইটের উপরে আর কি রেখে দিব। আজকে আমার ননাসের বাসায় ইফতারি নিয়ে যাব। তো যাওয়ার আগে মানে রেডি হব, কোন ড্রেসটা নিব ভেবে পাচ্ছি না। আমার ওই একটাই সমস্যা, আলমারিতে এতগুলো ড্রেস থাকা সত্ত্বেও কোথাও যাওয়ার সময় আমি ড্রেস খুঁজে পাই না, কোনটা নিব কোনটা নিব, একটা বের করব তারপরে এটা রাখবো, এরকম করি। তো আজকেও <laughs> সেই একই অবস্থা। তো শেষমেশ চোখ বন্ধ করে একটা ড্রেস নিলাম, যে হাতে যেটাই উঠবে সেটাই পরে চলে যাব। তো এই ড্রেসটাই পরলাম বাংলাদেশের। আর যদিও এই ড্রেসটা আমার অনেক পছন্দের, মানে কালারটার জন্য এই ড্রেসটাকে আমি বেশি পছন্দ করি। তো আমি যে নতুন বোরকাটা কিনেছিলাম ওই বোরকাটা নিচের দিকে একটু লং হয়ে গেছে। তো আমি জুবাইকে দিয়ে টেইলরের ওখানে পাঠিয়েছিলাম নিচের দিকটা মানে একটু ছোটো করে আনার জন্য। তো ও গিয়েছিল আর আমি ড্রেস পরে বারবার ওর অপেক্ষা করছিলাম। শেষমেশ গাড়ি চলে এসেছে আর জুবাইরও বোরকা নিয়ে এলো। তো আজকে বোরকাটা প্রথম পরলাম, দেখুন। তো ব্যাগটা আর জুতার কালারের সাথে কিন্তু বোরকার কালারটা ম্যাচ হয়ে গেছে, দেখুন। আমি কিন্তু কোনো কিছু ম্যাচ করে কিনি নাই, তারপরেও দেখা যাচ্ছে অজান্তেই কালারটা ম্যাচ হয়ে গেছে। তো আমার ননাসের বাসায় আজকে ইফতারি নিয়ে যাব। তো ওর জন্য এখন চলে এসেছি বাজারে। বাজারে এসে যা যা কেনাকাটা করার আছে কিনে তারপরে আর কি ওখান থেকে ননাসের বাসায় যাব। তো আরিয়ানের বাবা এখান থেকে লিস্ট অনুযায়ী সবকিছু নিচ্ছিলেন আর আমি বসে বসে আর কি অপেক্ষা করছিলাম। তো আমার ননাসরা হচ্ছে তিনজন, আর আমার হাজবেন্ড দেবর বাসুর নিয়ে আর কি ওনারা আছেন সর্বমোট পাঁচজন। তার থেকে একজন মারা গিয়েছিলেন আর এখন চারজন আছেন। তো চারজনের মধ্যে আর কি একজন একটু গরিব থাকায় ওনাকে কোনো বোনের দায়িত্ব নিতে হয় নাই, আর তিন ভাইকে আর কি তিন বোনের দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমার বাগে আর কি আমার ছোট ননাস। তো আমরা ওনার বাসায় যা যা দেওয়ার ঈদ আসলে, রমজান মাস আসলে বা অগ্রহায়ণ মাস আসলে আমরাই দিই, মানে খোঁজ খবর করি, বাকিদেরকেও করি, তবে যে বিশেষ করে ওই ইফতারি তারপর ওইসব দেওয়ার জন্যই আর কি এই বাগাবাগিটা। তো তার মানে যে বাকিরা আমাদের বাসায় আসে না বা আমরা যাই না এমনটা না। তো এই যে এখান থেকে জিলাপি, খেজুর, নিমকি মানে যা যা ছিল আর কি নেওয়া হয়ে গেছে। এখন গাড়িতে উঠিয়ে আমরা ফলের বাজারে চলে যাচ্ছি। ওখান থেকে আরো কিছু ফল মিষ্টি নিব। তো আরো 2-4 দিন পরে যেতাম, তো হঠাৎ করে মনে হলো আরিয়ানকে নিয়ে আবারও ডাক্তারের কাছে যেতে হবে, কারণ ওকে ঔষধ দিয়ে ডাক্তার 10 দিনের ডেট দিয়েছিলেন, 10 দিন পরে মানে আবারও নিয়ে যাওয়ার জন্য বলেছেন। তো তারপরে আবারও কি হবে না হবে বলা যাচ্ছে না, যদি কোনো দৌড়াদৌড়ির মধ্যে পড়ে যাই তো দেখা যাবে আর ইফতারিটা দেওয়া যাবে না। ওই জন্য ভাবলাম আগেই দিয়ে দিই, পরে যা হবার হবে, ইফতারিটা মিস হলে চলবে না। বাকিটা সময় এলে দেখা যাবে, আল্লাহ যা করার করবেন, আল্লাহর উপর ভরসা আছে। তো এখান থেকে তরমুজ, হ্যাঁ, আঙ্গুর, মানে যা ফল আর কি নেওয়ার সেটাই নিব। আপেল নিব ভাবছিলাম, কিন্তু আপেল এখানে তেমন একটা ভালো নেই। এই যে দেখুন কাঁচা কাঁচা আপেলগুলো, আর দামটা অনেক বেশি চাচ্ছে রমজান মাসের কারণে। তা আমি পরে ভাবলাম যে না, আপেল থাক, নেওয়ার দরকার নেই, মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি দই ওসব নিয়ে যাব। রমজান মাসের আগে বাজারে ফল অনেকটা সস্তা ছিল, তো রমজান মাস শুরু হওয়ার কারণে ফলের চাহিদা বেড়ে গেছে। ওই যে ইফতারের জন্য ফলের চাহিদাটা আরো বেশি বেড়ে যায়, আর ফলের দামটাও বেড়ে গেছে। আঙ্গুরের দামও বেড়ে 140 টাকাতে চলে গেছে। আর লম্বা আঙ্গুরগুলোর দাম আর একটু বেশি, তবে এখানে লম্বা আঙ্গুর মানে কোথাও দেখতে পাচ্ছিলাম না, শুধু ওগুলোই পাচ্ছিলাম, তো শেষমেশ ওটাই নিলাম। আর সব ফলের দাম বেড়েছে, আপেলের দামটা একটু বেশি আকাশ ছোঁয়া আমার কাছে মনে হয়। তরমুজের দামটা একটু কম আছে, 30 টাকা কেজি। আর আঙ্গুর 140 টাকা, আর আপেল 250 টাকা কেজি বলতেছে। এই রমজান মাসের আগে 150 টাকা দিয়ে ভালো যে বড় বড় সাইজের আপেলগুলো আমরা নিয়েছিলাম। তো গাড়ি এক সাইডে রেখে আমরা যা যা কেনার আছে আর কি, আগে থেকে একটা কাগজে লিখে এনেছিলাম কতটা কি নিব, তো সেই অনুযায়ী সবকিছু নিয়ে নিচ্ছি। আর শেষমেশ এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম, কিছু 2-3 পদের আর কি মিষ্টি নিচ্ছি। এমনিতে অনেক বেশি লেট হয়ে গেছে, ইফতারের মনে হয় মাত্র 1 ঘন্টার সময় বাকি। ওই 1 ঘন্টার সময়ের ভেতরে আমাদেরকে গিয়ে ওখানে পৌঁছাতে হবে, মানে বাড়ি থেকে বের হতে আর কি একটু লেট হয়ে গিয়েছিল। তো ননাসের বাসায় ইফতারের মনে হয় 10-15 মিনিট আগে এসে ঢুকেছিলাম। তো এসেই আর কি ননাসকে একটু হেল্পের জন্য লেগে পড়েছিলাম, যেহেতু ওনাদের আশেপাশে অনেক প্রতিবেশীরা আছে, ওদের বাসায় ইফতার পাঠাতে হয়। তো তারপরে ইফতারের সময় চলে এসেছিল, বাইরের কোনো ভিডিও আর করা হয় নাই। তো এখানে ইফতার খাওয়া হলো, তারপরে যে ননাস জোর করে ভাত দিয়ে দিয়েছেন, ইফতারের পরে ভাত খাওয়া যায় না, তো আমরা তো চলে যাব, সেজন্য জোর করে আর কি একটু একটু ভাত খেলাম। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।